Hi everyone, welcome to my channel. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। গ্রীষ্মকালে যে বাঁধাকপিগুলো পাওয়া যায় সেগুলো না খেতে একদমই ভালো লাগে না, তাই ভাবলাম যে বাঁধাকপিগুলো নিরামিষভাবে না করে মাছের মাথা দিয়ে করলে কেমন হয়। বলার সাথে সাথে কাজ। তবে চলুন এই মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্নাটা আমি কিভাবে করি সেটাই এখন আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। দুটো মাঝারি সাইজের আলু চৌকো চৌকো করে কেটে নিয়ে প্রথমে লবণ হলুদ দিয়ে ভালো করে আমি ভেজে তুলে রেখে দেব। আর বাঁধাকপিটা তো পাশে কুচি করে কেটেই রেখেছি। আর বাঁধাকপিটা কিন্তু আমি সেদ্ধ করিনি, যা রান্না হবে একদম কড়াইতে দিয়েই আমি রান্না করব। শুধু সাথে রেখেছি পেঁয়াজ কুচি, আদা আর সামান্য একটু রসুন বাটা। আলু তুলে নিয়ে সেই তেলে আমি দিয়ে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়ে দেব গোটা গরম মশলা। মশলা থেকে যখন সামান্য একটু ফ্লেভার আসবে তখন আমি দিয়ে রেখে দেব পেঁয়াজ কুচি। রাফলি চপড হলেই হবে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে সাথে সাথে দিয়ে দেব একটু রসুন বেটে রেখেছিলাম সেটা আর আদা বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ও এর মধ্যে কিন্তু লবণ, হলুদ আর সাথে কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়েছি। আমি লাল লঙ্কার গুঁড়ো খুব একটা দিইনি এখানে ঝালের জন্য। এইবার মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব।
বেসিক যে মশলা দেওয়া হয়ে থাকে এই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সেটাও আমি এক চামচ করে দিয়ে নিয়ে নেড়ে নেব ভালো করে। তারপরে যখন একটু তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে আমি দুটো মাঝারি সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে ভালো করে নাড়তে থাকবো। রকম লাল লঙ্কার গুঁড়ো দিইনি, তাই দুটো কাঁচা লঙ্কা এতে আমি ছেড়ে রাখবো। আর দিয়ে দেব মটরশুঁটি। মটরশুঁটিটা কিন্তু সেদ্ধ করিনি। এইবার খুব ভালো করে মশলাটা কষাতে থাকবো যখন, তখনই কিন্তু মটরশুঁটিটা হালকা করে নরম হয়ে আসবে। এইবার সামান্য একটু জল দেব। জল দিয়ে ভালো করে আরও কষাতে থাকবো। আর এদিকে আমি রুই মাছের মাথা নিয়েছি, এই হাফ মতো নেওয়া আছে। এই মাছের মাথাটা লবণ হলুদ মেখে ভালো করে একটু তেলে ভেজে নেব। এখন কুচি করে কেটে রাখা, ভালো করে জল ঝরিয়ে রাখা বাঁধাকপিটা এখন আমি দিয়ে দেবো এর সাথে। এরপর এর মধ্যে থেকে কিন্তু অল্প অল্প জল বেরিয়ে দেখবেন বাঁধাকপিটা আস্তে আস্তে নরম হয়ে আসবে। একটু চাপা দিয়ে দিয়ে রান্না করবেন, তাহলে স্বাদটা ভালো পাওয়া যাবে। বাঁধাকপিটা যখন একটু নরম হয়েই আসবে তখন ভেজে রাখা যে মাছের মাথা সেটা দিয়ে ভালো করে বাঁধাকপির সাথে মিশিয়ে নিতে হবে।
এর মধ্যে গরম মশলা, ঘি আর সামান্য একটু চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। এই রান্নাটা অনেক বাঙালি বাড়িতেই হয়। আশা করছি আমার এই রান্নাটা আপনাদের কিন্তু ভালো লাগবে। তাহলে চলি এখন যাওয়া যাক, আমার রান্নাটা এখন কমপ্লিট হয়ে গেছে। আপনারাও এভাবে বাড়িতে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট রান্না করলে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এখন চলি, টাটা।